বলবে কথা আল্লাহর সাথে। তবে ভাই, তুমি প্রতি ওয়াক্ত নামাজ পড়ো নবীর মুহাব্বতে। সবাই জোরে জোরে বলো, নামাজের ভিতরে নবীজির সালাম আছে কিনা? আমরা নবীর নামাজে সালাম দিতে চাই কিনা? নবীজির নামাজে সালাম দিলে কি নামাজ নষ্ট হয় না কবুল হয়? কিন্তু বেঈমানের বাচ্চারা বলে নামাজে নবীর খেয়াল আনবা না, গরু গাধার খেয়াল আনবা, জানার খেয়াল আনবা, শুয়োরের খেয়াল উত্তম, তবু যেন নবীর খেয়াল না আসে। জোরে জোরে বলো, আমরা নবীর খেয়াল চাই কি চাই না? এই জন্য আজকে সিরাজ কোম্পানির মাহফিলে বসে যুবক ছেলেদেরকে আমি বলবো, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, জুমার নামাজ পড়বে, তোমরা মা বাবার খেদমত করবে, তোমরা কোরআন শরীফ পড়বে, চাকরি যদি চাই চাকরি করবে, শিক্ষা যদি নিতে হয় শিক্ষা নিবে, অসভ্য কাজে যাবে না, সন্ত্রাস বোমাবাজ জঙ্গিবাদকে প্রশ্রয় আশ্রয় দিবে না। তোমরা সব সময় ওই নিয়মে তোমরা প্রতিষ্ঠিত হবে যেই নিয়মে প্রতিষ্ঠিত হয়েছেন খাজা গরিবে নওয়াজ হুজুর গাউসে পাক হুজুর আবু সুফিয়ান আবেদী আল কাদেরী। আমরা কিভাবে প্রতিষ্ঠিত হব আমাদেরকে একটু কোরআন দিয়ে গাইডলাইন দেন না। আমি গাইডলাইন পড়ে শোনাচ্ছি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। উচ্চ স্বরে বলে আল্লাহু আকবার। আমরা নবীর আদর্শ চাই কি চাই না? নবীর চরিত্র মোহাব্বত আমরা চাই কি চাই না? আল্লাহ পাক যেন আমাদেরকে নবীর মোহাব্বত আদর্শ গ্রহণ করে গাউসে পাকের তরিকতের মেম্বার হয়ে পৃথিবীতে যেন সুন্নি হওয়ার তৌফিক দান করে। আসুন সবাই নিজ নিজ জায়গায় নামাজের সুরতে দাঁড়িয়ে একটু দয়াল নবীর সালাম দিয়ে দিই। ইয়া নবী,
ইয়া রাসূল সালাম, ইয়া
হাবিব।
সালাওয়াত হাবিবি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
জানিবে মুলক মদিনা, ہم غلاموں کا سفینہ، چیر کر موجوں کا سینہ پہنچیا شاہ مدینہ۔ یا نبی سلام علیک، یا رسول، یا حبیب سلام علیک، صلوات۔ از طفیل غوث اعظم بادشاہ ہر دو عالم، صدقہ امام اعظم دور ہو سب کے رنج و غم۔ یا نبی سلام علیک، یا رسول، یا حبیب سلام علیک، صلوات۔ میں یہاں سے پکارے، وہ نبی وہاں سے سنے، مصطفیٰ کے سماعت پہ لاکھوں، مصطفیٰ جان رحمت پہ، شمع بزم ہدایت، غوث اعظم امام متقی والنقیٰ، غوث اعظم امام متقی والنقیٰ، جلوۂ شان قدرت پہ مصطفیٰ جان رحمت پہ، شمع بزم ہدایت، چور بے سرکٹی آقا طیب شاہ، ہادیان دین و ملت پہ، मुस्तफ़ा जाने रहमत पर, शमे बज़्मे हिदायत पर, जिनके हर हर अदा सुन्नते मुस्तफ़ा, ऐसे पीर तरीक़त पे लाखों सलाम, मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम, शमे बज़्मे। ऐ खुदा के लाडले प्यारे रसूल, ये सलाम आजिज़ाना हो कबूल। मदीने के चाँद हज़ारों सलाम, मदीने के चाँद लाखों सलाम, मदीने के चाँद करोड़ों सलाम, मदीने के चाँद बेहद सलाम। बलगल उला बिकमालिही, कशफ़ दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि।
আলহামদুলিল্লাহ, গত বছরর আশা সহ এই বছর আজকের মাহফিলের প্রধান অতিথি মহোদয় হুজুর গাউসে পাকর শান আলোচনা গরি আঁরার অন্তর শান্তি গইজ্জে। এবং সাহেবে দাওয়াত জনাব সিরাজুল ইসলাম সিরাজ কোম্পানি সাহেব, 14 বছর পর্যন্ত মাহফিল চলের, এইভাবে ওর হায়াতর শেষ পর্যন্ত মাহফিল চলাই যাইবার তৌফিক দান করুক, আমিন। আঁরার আজিয়া আখেরি মুনাজাত পরিচালনা গরিবো দে গুনাহগারর পক্ষত্তুন আঁরার প্রধান অতিথি মহোদয়। এর পূর্বে আঁরার চন্দনাইশ উপজেলার ভাইস চেয়ারম্যান আঁরার উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখিবো, এরপরে আখেরি মুনাজাত অইবো, তবরুকাত অইবো। যারা বাইরে আছন।
সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের শুকর। ইনশাআল্লাহ তাবারুক দেওয়া হচ্ছে, আমরা মুনাজাতের জন্য প্রস্তুতি হচ্ছি। আমাদের দুনিয়া আখিরাতের একটি সুস্পষ্ট দল আহলে সুন্নাত। বলেন কি সুন্নাত? যে রাজনৈতিক যে দল করি না কেন, আমাদেরকে আহলে সুন্নাতের জামাত করতেই হবে, বাধ্যতামূলক। তাই আহলে সুন্নাত জামাতের একজন প্রেসিডিয়াম সদস্য হয়ে দোনো দল, আহলে সুন্নাত ওয়াল ইসলামী ফ্রন্ট, উভয় দলের আমি প্রেসিডিয়াম, 11 জনের একজন। আপনাদের কাছে দাওয়াত পৌঁছাই দিচ্ছি। ইনশাআল্লাহ আমাদের কেন্দ্রীয় অফিস খরিদ হওয়ার পথে। কোটি কোটি টাকা ব্যবস্থা করা আমাদের পক্ষে সম্ভব না। তো আমাদের পার্টি একটা পলিসি করেছে, যদ্দূর জেনেছি আমাদের কিছু ফর্ম করা হয়েছে।
এবং সেই ফর্মটা হবে একবার সার্টিফিকেটের মতো। কেউ একসাথে 1 লক্ষ টাকা দেওয়া সম্ভব না, 2 লাখ 5 লাখ দেওয়া সম্ভব না, কিন্তু আমাদের পার্টির থেকে এক বর্গ ফুট, এক বর্গ ফুট যার মূল্য হচ্ছে 4600 টাকা। তো পাঁচজন, একজনে যদি 5টা দেয় অনেক অনেক টাকা, 10টা নিলে অনেক টাকা, কিন্তু এক বর্গ ফুট নিলে এটা অনেকের মাথায় বোঝা হবে না। এভাবে যদি 200-500 লোকে যদি এক বর্গ ফুট করে নেয়, অফিস খরিদ করাটা একেবারে সহজ হয়ে যাবে, ঠিক কি? তাই আমাদের ভাইস চেয়ারম্যান যিনি এতক্ষণ তকরির করেছেন, বিশেষ করে আমাদের উদ্বোধক সভাপতি না মাহফিলের সভাপতি হযরত আল্লামা আবুল কাশেম আনসারী, তিনি তার কাছে পার্টির পক্ষ থেকে ফরম দেওয়া হয়েছে, যারা ফি সাবিলিল্লাহ দুনিয়া কত জায়গায় রেজিস্ট্রি করেছেন, এক বর্গ ফুট 4600 টাকার বিনিময়ে খরিদ করে আপনার আহলে সুন্নাত জামাতের অফিসের কেন্দ্রীয় অফিসের অংশীদারত্ব লাভ করবেন, সওয়াব পাবেন। এই ধরনের মন মানসিকতা নিয়ে আমরা ওনাদের সাথে যোগাযোগ করে একটা, দুইটা, তিনটা, চারটা বা একটা বর্গফুট নিয়ে কেন্দ্রীয় সুন্নি অফিসকে আমরা সহযোগিতা করার ইচ্ছা আছে কিনা? সবাই বলেন আছে কিনা? ইনশাআল্লাহ যথাসময় আপনাদের কাছে তারা যাবেন। আমি বলবো ওরা একটা টিম করবে।
আজকের এই মাহফিল থেকেও, মাহফিলের পক্ষ থেকে কয় বর্গফুট নেবেন?
হ্যাঁ, আপনার কেউ আছেন যে একটা বর্গফুট অফিসের জন্য নেবেন? মার বড় এক বর্গফুট 4600 টাকা, এক বর্গফুট করে নেওয়ার কোন ব্যক্তি আছেন? হুজুর আমি সুন্নি অফিসের জন্য একটা বর্গফুট নেব। এটা কি টাকা দেওয়ার আওয়াজ না তাবরুক দেওয়ার আওয়াজ? যা হোক, তারপরও আমি আমার আনসারি সাহেবকে অনুরোধ করে বলবো যে মানুষ এখন বাস্তব কিছু দেখার বিশ্বাসী। ভবিষ্যতে আমি যে 13 তারিখ আসবো, আল্লাহ যদি আনায়, কোথায় আসবো না? সাতবাড়িয়া কোন জায়গায়? লিফটটা কোথায়? সেখানে আমার সিরাজ সাহেব যাবে, উনি আমার গাড়ি যাবে অথবা ওনার গাড়ি আমাকে নেবে।
হাজী মোহাম্মদ রফিকুল ইসলাম 2 বর্গফুট সমান
2 ফুট না, 2 বর্গ ফুট,
2 বর্গফুট সমান 4 9 9200 টাকা। মারহাবা।
উনি কথাটা বুঝছে।
1 বর্গফুট সমান 4600 টাকা। ক্লিয়ার? 2 বর্গফুট সমান 9200 টাকা। ঠিক আছে?
হ্যাঁ, ওনার নামটা লেখেন। হ্যাঁ, মাশাআল্লাহ, দাও। তো সামনের থেকে যতগুলা মাহফিল হবে, আমার ভাইস চেয়ারম্যান মহোদয় এবং আমার সুপার মহোদয়, তারা ওই যে ফর্মটা পার্টির থেকে দিয়েছেন, সে ফর্মটা আমাদের মঞ্চে থাকবে, তাহলে মানুষের কাছে একটা চাহিদা হবে। আমিন বলেন, আমিন। মানুষ কিছু লেনদেন করে না দলিলের স্টাম্প ছাড়া। মানুষ বড় সচেতন। আল্লাহ পাক কবুল করুক, আমিন বলেন।
স্বর্ণাক্ষর ওখানে লিখে থাকবে।
এবং আপনাদের নামগুলি সেখানে তালিকাভুক্ত হয়ে থাকবে। আমিন বলুন, আমিন। ইনশাআল্লাহ 13 তারিখ আমার পার্টি, ওনাদেরকে আমি শ্রদ্ধা সহিত বলবো, আপনারা ওই ফর্মগুলো নিয়ে আসবেন। কোম্পানি সাহেবের সাথে কতটুকু কথাবার্তা হয়েছে?
10 বর্গফুট 46,000 টাকা।
হ্যাঁ? আমার সিরাজ সাহেব 2 বর্গ ফুট নিয়েছেন, চাচ্ছেন আর ভবিষ্যতে ইনশাআল্লাহ আরো নেবেন। আল্লাহ কবুল করুন, আমিন বলেন, আমিন। তিলে তিলে তাল হয়, এটা বসে থাকবে না, হয়ে যাবে, এটা হয়ে যাবে, এটা হয়ে যাবে ইনশাআল্লাহ, হয়ে যাবে। কিন্তু এই ধরনের পলিসি আগে আমাদের ছিল না, আমরা কিছুদিন বোকা ছিলাম, যার কারণে আমরা এত পিছিয়ে পড়েছি। অনেকে এই সমস্ত পলিসি করে অনেক এগিয়ে গেছে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কবুল করুক, সবাই বলুন আমিন। তবারক দেওয়া কি শেষ হচ্ছে? ভালো নাত পড়ার কেউ আসো, একটা নাত পড়ার শেষ হয়ে গেছে।
মোহাম্মদ আব্দুর রহিম কোম্পানি 1 বর্গফুট, মারহাবা,
4600 টাকা। আল্লাহ পাক কবুল করুন। এটা সুন্নি অফিসের জন্য। এদিকে আপনার বেজার হয়েছেন, কালকে যে চার দোকানে চা টেনে টেনে বদনামি করবেন আর বলবেন লই গেছে রে।
ওরা বলবেন আল্লাহ পাক কবুল করুক, আমিন বলুন। হ্যাঁ, আব্দুর রহিম কোম্পানি একবার কবুল, আমিন বলুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আল্লাহ এই মাহফিলকে তুমি কবুল করো, আল্লাহ এই মাহফিলকে তুমি কবুল করো, আল্লাহ এই মাহফিলকে তুমি কবুল করো। আমি একটা দাবি আপনাদের কাছে করব। আমি চট্টগ্রামের ছেলে, এই কোম্পানি, এত বড় কোম্পানি আমার দরবারে গেছে, আমি ওনাকে চিনতে 2 ঘন্টা লাগে। ওই দিন এত সুন্দর টুপি মাথার দেয়নি, একটা মারাত্মক টুপি মাথার দিছে, আমি 2 ঘন্টা শুধু চেহারার দিকে চাচ্ছি। আর ওই দিন আমি একটা পেরেশানিতে ছিলাম, আমি দুই ওয়াহাবির এক নেতারে মুসলমান হওয়ার জন্য বলছি, বিভিন্ন পলিসিতে আমার বিরুদ্ধে অনেক মামলা করা হয়েছে, মামলা করে আমি না জানি মতো ওয়ারেন্ট করা হয়েছে আমাকে গ্রেফতার করার জন্য আমার মাহফিলে। আল্লাহ পাক ইজ্জতের মালিক, কিছু লাভ হয়, একটা পেরেশান ভোগ করেছি। ওই মুহূর্তে গেছে, আমার সালাম দিচ্ছে, আমি তো চিনতেছি না, আমার ব্রেইনে সিরাজ বিলুপ্ত হয়ে গেছে, এত টেনশনে ছিল। হঠাৎ করে দেখতেছি আরে সিরাজ সাহেব, হ্যাঁ কোত্থেকে আসছে? কত মাহফিলে আসছে। কোথায়? ওই পার্টিতে গিয়ে বসে আছে। এরাই সত্যিকারের ধনী, যারা নিজকে নিজে সামালতে পারে। যে নিজে নিজে ছোট মনে করবে, আল্লাহ তার পজিশন, জোরে বলেন পজিশন, নিজকে নিজে ছোট মনে করতে হবে। রহমতুল আলামিন কাফের, খ্রিস্টান, ইহুদি, নাসারার গড়ে গিয়ে রাসূল তার আদর্শ দেখিয়েছেন। অনেক কাফেররা নবীর আদর্শ দেখে কলমা পড়তে বাধ্য হয়েছে। উচ্চ স্বরে বলেন আল্লাহু আকবার। আমরা সেই নবীর উম্মত। আওয়াজ বাড়াও, আল্লাহ, মাইকের আওয়াজ বাড়াও, আল্লাহ, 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 আল্লাহ। আর জন হবে আল্লাহ। তোমরা বলো।
मैंने बीबी के गुलशन में आए हैं ताजा बहार, पढ़ते हैं सल्लल्लाहु वसल्लम अज दरूद वार नबी जी अल्लाह अल्लाह।
ইল্লাহু আল্লাহ। এই টাকাটা পৌঁছায় দাও। আল্লাহ, আল্লাহ। আল্লাহ, আল্লাহ। সবাই সূরা ফাতিহা শরীফ একবার, সূরা ইখলাস শরীফ তিনবার পড়ুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি। কুল হুয়াল্লাহু আহাদ। যারা টাকাগুলো তুলেছো নিয়ে আসো। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। 11 বার দুরূদ শরীফ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। শুনেন, আল্লাহর ইবাদত, কার ইবাদত? একটু আওয়াজ দেন। তবরক পাওয়ার পরও তো বসে রয়েছেন, এটি প্রমাণ হয় আপনার আল্লাহ, আল্লাহ রসুলের পাগল, দোয়ার পাগল। অনেকের আব্বা নাই, মা নাই, দাদা নাই, দাদি নাই, তাদের জন্য আল্লাহ যথেষ্ট দোয়া হবে। বলেন, ইবাদত কার? আমি প্রায় জায়গায় বলি, আল্লাহ কি ইবাদত, নবী কি মহব্বত, মা বাবার খেদমত, কবর জিয়ারত, দেশের ভালোবাসা, নবীর সুন্নাত, এগুলা রাখবা, নবীকে ভালোবাসা। হ্যাঁ, চেয়ারম্যান সাহেব, আল্লাহ পাক কবুল করুক। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমরা ইবাদত করব আল্লাহ, আমাদের কপালের মালিককে। আমরা মাজার গিয়ে চুমা খাবো, মা বাবার পায়ে চুমা খাবো, মসজিদে গিয়ে সিজদা দিব কাকে? তিনবার বলেন কাকে? আরো জোরে বলেন কাকে? সুন্নি জামাত কাকে সিজদা দেয়? আল্লাহকে সিজদা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কারেন্ট গেছে না জেনারেটর গেছে? জেনারেটর গেছে তো কারেন্ট চালু করো। ও কারেন্ট এখনো আসেনি, বড় মারাত্মক। আমিন আমিন। এক্ষুনি দোয়া হবে, আপনার কারেন্টের ব্যবস্থা করেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। সবাই তিনবার বলেন আল্লাহ, আল্লাহ, আল্লাহ,
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لي ولوالدي ولمن تولدنا ولأستاذنا ولشيخنا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك مجيب الدعوات. আল্লাহ, আল্লাহ, চট্টগ্রাম জেলার চন্দনাইশ থানাধীন মধ্যম হাসিমপুর পূর্ব নাসির মোহাম্মদ পাড়া সিরাজ কোম্পানি সাহেবের বাড়িতে সিরাজ কোম্পানি সাহেবের উদ্যোগে পবিত্র ফাতিহা আজম উপলক্ষে 14তম মিলাদ মাহফিলে বসে গভীর রজনীতে তোমার দরবারে হাত বাড়াইলাম। আয় আল্লাহ, জানি না কার জন্য জীবনের শেষ মোনাজাত, জানি না কার জন্য কবরের মাটি ছটফট করতেছে, জানি না কার জন্য কাপড় দোকানে কাফনের কাপড় তৈয়ার হচ্ছে। তাই যদি হয় রে আল্লাহ, আমাদের জিন্দগির তামাম গুনাহগুলা তুমি এক্ষুনি মাফ করে দাও। সবাই একটু আমার সাথে কেঁদে কেঁদে বলো, রব্বানা ইয়ো রব্বানা ইয়ো রব্বানা। সবাই বলো, রব্বানা ইয়ো রব্বানা ইয়ো রব্বা জালামনা ও জালামনা ও জালামনা, কত গুনাহ করিয়াছি রব্বানা। যুবক সাহেব বলো, কত গুনাহ করিয়াছি রব্বানা, মাফ করে দাও মাবুদ আল্লাহ, সবে গুনাহ গুনার বোঝা মাথায় লইয়া কান্দেছি।
আল্লাহ, সবাই বলো আল্লাহ, আল্লাহ, আমাদের মা বাবার গুনাহ মাফ করে দাও, আমাদের দাদা দাদির গুনাহ মাফ করে দাও আল্লাহ, আমাদের নানা নানির গুনাহ মাফ করে দাও আল্লাহ, আমাদের মা বাবা অন্ধকার কবরে,
আল্লাহ, আমরা কেমন নিষ্ঠুর, মা বাবার কবর দিয়ে আসলাম, একটু খবর নিলাম না। আল্লাহ, তাদের কবরগুলি নবীজির রওজা পাকের সাথে তুমি রাস্তা করে দাও। আল্লাহ, আমার ভাই সিরাজ সাহেবের আব্বার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। সিরাজ কোম্পানির বাবাকে তুমি জান্নাতবাসী করে দাও। তার অসুস্থ মায়ের কে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের আব্বা আম্মার গুনাহ মাফ করে দাও। আল্লাহ, জাহিরি বাতিনি গুনাহ মাফ করে দাও। আল্লাহ, জানা অজানা গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, কবিরা সগীরা গুনাহগুলো মাফ করে দাও। আবার তিনবার বলো, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমাদের প্রত্যেকের হাতে তুমি মক্কা মদিনার টিকিট দিয়ে দাও। রব্বুল আলামিন, মা কেমন মা, 10 মাস 10 দিন মা পেটে রাখলো, এমন মা কবরে চলে গেল। আল্লাহ, যে বাবা জন্ম দিল, টাকা দিয়ে পয়সা দিয়ে কলেজ স্কুল মাদ্রাসায় আমাদেরকে পাঠাইলো, এমন মা বাবার কবরে তুমি জাহান্নামের আগুন জ্বালাইও না। সবাই শেষবারের মতো বলো, গুনার বোঝা মাথায় লইয়া কান্দেছি। সবাই বলেন, গুনার বোঝা মাথায় লইয়া কান্দেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় সে কবরের বন্ধু নবী মুস্তফা। বলো, সেই কবরের বন্ধু নবী মুস্তফা। উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, আমাদের যুবকদের গুনাহ তুমি মাফ করে দাও, মা বোনের গুনাহ তুমি মাফ করে দাও। সিরাজ সাহেবের মেহমানদারি তুমি কবুল করো, ফাদি আজম মাহফিলকে কবুল করো। জিন্দা নবী, হায়াতুন নবী, নূর নবী, কামলিওয়ালা নবী রওজায়ে পাকে সোনার মদিনা আমাদের হাদিয়া তুমি কবুল করো। নবীয়িন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিনদের রূহে আমাদের সওয়াব তুমি কবুল করো। আবু বকর, উমর, উসমান ও আলীর রূহে তুমি কবুল করো। আল্লাহ, ইমাম আজম, ইমাম শাফি, ইমাম হাম্বল, ইমাম মালিকের রূহে তুমি কবুল করো। ইমাম জয়নুল আবদিন, ইমাম সাদেক, ইমাম বাকের, ইমাম জয়নুল আবদিনের রূহে তুমি কবুল করো। পাক পাঞ্জাতন আলী ও ফাতেমা, হাসান হুসাইনের রূহে পাকে তুমি কবুল করো। আবার সবাই তিনবার বলো, আল্লাহ, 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 একটা হাত তুমি খালি দিও না। আল্লাহ, একটা হাত তুমি খালি দিও না। আল্লাহ, একটা হাত তুমি খালি দিও না। আল্লাহ, আমাদের খালি হাতে মক্কা মদিনার টিকিট প্রদান করে দাও। আল্লাহ, আমাদের কবিরা, সগীরা, জাহিরি, বাতিনি গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, আমার সিরাজ কোম্পানিকে তুমি কবুল করো, তার আব্বার কবরকে জান্নাতের আয়না বানিয়ে দাও, অসুস্থ মায়ের হায়াতে বরকত দাও। আল্লাহ, সুন্নি জামাতকে তুমি কবুল করো, সুন্নি জামাতকে তুমি কবুল করো, সুন্নি জামাতকে তুমি কবুল করো। আমাদের প্রত্যেককে তুমি নামাজি বানিয়ে দাও, রোজদারি বানিয়ে দাও। আয় আল্লাহ, জীবনে শুনেছি মদিনা, মদিনা, মদিনা নামটা শুনতে এত ভালো লাগে, মদিনা দেখতে না জানি কত ভালো লাগে। মদিনা না দেখাইয়া কবরে তুমি ডাক দিও না। মাবুদ, পৃথিবী এমন একটা পৃথিবী যেখানে আসার প্রোগ্রাম আছে রে, থাকার প্রোগ্রাম নাই। যদি তুমি আমাদেরকে মৃত্যু দাও, ওই মাসটা তুমি রমজানের মাস রাখিও। যদি মৃত্যু দাও, জুমার দিনে আমাদের মৃত্যু দিও। অ্যাক্সিডেন্টে, দুর্ঘটনা, আগুনে, পানিতে আমাদের মৃত্যু দিও না। কিতাবে দেখি মৌতের কষ্ট বড় কষ্ট। আজরাইল আসবে প্রাণ নিতে, রগগুলো ছিঁড়ে যাবে। ওই মুহূর্তে শয়তান আসবে ঈমান নিতে। আল্লাহ রে, যদি আমরা মৃত্যুর বিছানায় শুয়ে যাই, শয়তান আসবে ঈমান নিতে, আজরাইল আসবে প্রাণটা বাইরে করতে। ওই কঠিন মুসিবতের সময় মদিনার নবীকে সামনে রাখিয়া দিও। মদিনার নবীকে সামনে রাখিয়া জবানে পড়াই দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।